হাসছি কেন ভাবছো তো? হাসলে মন খুব ভালো হয়ে যায়, আর তোমার হাসি দেখে আরো পাঁচজনের মন কিন্তু ভালো হয়ে যাবে। তাই খালি হাসতে থাকো। আর হাসলে আর একটা জিনিসও ভালো হয়, কি বলো তো? মুখের সৌন্দর্যটাও কিন্তু প্রকাশ পায়। না সেজেই তোমার মুখের সৌন্দর্য প্রকাশ পাবে যদি খালি হাসতে থাকো। আর একটু আগেই আমার দুটো ছোট বাচ্চা এই হাসাচ্ছে যে আমাদের এই যে দাঁতগুলো, এই দাঁত নিয়ে কি খুনসুটিই না করলো, সেই খুনসুটিটা তোমরা একটুখানি আমার মতো উপভোগ করে নাও, তারপরে আমরা মূল প্রসঙ্গে চলে আসছি, কেমন?
দাঁত দাঁত না, দাঁত এখন আছে।
দারুণ। আমার বাচ্চাদের এই খুনসুটি দেখতে গিয়ে কি আমার মতো তোমাদেরও সেই ছোটবেলায় দাঁত পড়ার কথা মনে পড়লো তো? আমাদের জ্ঞান হওয়ার আগে মাত্র ছ সাত মাস বয়স যখন আমাদের হতে থাকে, তখন কিন্তু একটু একটু করে দাঁত ওঠা শুরু হয়। তিন বছর বয়সে গিয়ে মোটামুটি আমাদের কিন্তু কুড়িটা দাঁত উঠে যায়। তারপরে যখন আমরা ক্লাস ওয়ানের সেই ছোট্ট ছেলেটা বা মেয়েটা ছিলাম, আমাদের আবার একটা একটা করে সেই দুধে দাঁতগুলো পড়তে শুরু করে। দূর, তখন কি কান্না পেত না? আমার সেই ছোট্ট দুধে দাঁতগুলো আস্তে আস্তে পড়ে যাচ্ছে। কেন হচ্ছে? চলো না আমরা একটু বায়োলজি দিয়ে ব্যাখ্যা করার চেষ্টা করি। চলো দেখি। আমাদের দাঁত তিন ধরনের, কি কি? ডাইফিওডন্ট। ডাই মানে দুবার, ফিও মানে ওঠে, ডন্ট মানে দাঁত। আমাদের দুবার দাঁত ওঠে, তাই তো? সবারই উঠেছিল। দুধে দাঁতগুলো সব পড়ে যায়, গিয়ে পার্মানেন্ট এই কোদাল কোদাল দাঁতগুলো উঠতে থাকে। তারপরে হচ্ছে দেখো থেকোডন্ট। আমাদের দাঁতের কিছুটা অংশ দেখা গেলেও বাকি অংশটা কিন্তু এই দাঁতের কোটরের ভেতরে ঢুকে বসে আছে। সেই জন্য তুমি কোটরে থাকো গো, তাই এটার নাম দেওয়া হয়েছে থেকোডন্ট, অস্থির কোটরে অবস্থান করছে বলে। আর একটা কি মূল যেটা বিষয়, কখনো আয়নার সামনে দাঁড়িয়ে দাঁতের এই শেপটার দিকে ভালো করে তাকিয়ে দেখবে তো, চার ধরনের ডিপার্টমেন্ট বসে আছে। কি মুশকিল! একটা ডিপার্টমেন্টের কাজ হচ্ছে সামনে কোনো কিছু কাটতে সাহায্য করে। আমরা যখন বিস্কিট বা কোনো কিছু খাই, এই সামনের দাঁত দিয়েই কিন্তু খাই। আমরা কেউ কিন্তু এইভাবে বা এইভাবে খাই না, তাই না? কিন্তু যখন চিকেন বা মাটন খাই, সে রেস্টুরেন্টে বসে হোক বা বাড়িতে বসে, এইভাবেই কিন্তু টানটা দিই, আবার একটা সেলফি তুলে ফেসবুকে পোস্টও করি। কেউ কিন্তু আমাদের শেখায়নি, এটা কিন্তু আমাদের সহজাত বৈশিষ্ট্যের মধ্যে চলে এসেছে। আর কোনো কিছু চিবানোর হলে জিভটাকে টুক করে বলি, ভাই যত খাবারটাকে নিয়েই কষে চলে যায়, গিয়ে চিবাতে থাক।
তো এই চারটে ডিপার্টমেন্টে চার রকম দেখতে আর তাদের ফাংশনও ভিন্ন ভিন্ন। তো চলো দেখে নিই। আমাদের সবার যখন সেই মিল্ক teeth বা দুধে দাঁত উঠেছিল, সেই দুধে দাঁতের সারিটাকে কোন ফর্মুলা দিয়ে বিজ্ঞানে উপস্থাপন করা হয়েছে। আমাদের দাঁতের এই মাঝ বরাবর যদি দুদিকে সমান অর্ধেক আমরা কল্পনা করি, তাহলে একদিকের অর্ধেকের যে সূত্রটা হবে সেটাই বাকি অর্ধেকে কিন্তু অ্যাপ্লাই হবে। চলো দেখে নিই। আমাদের ছোটবেলায় আমাদের যে দুধে দাঁত ছিল, সেই দুধে দাঁত ছিল আমাদের একদিকের সারি, আমি তোমাদের বলছি I two two, মানে ওপরে দুটো নিচে দুটো, একদিকের বলছি। আই মানে কি? আই মানে হচ্ছে কৃন্তক, যেটা এই কুরকুর বিস্কুট কাটতেই সাহায্য করে বা অন্য কিছু ছোট ছোট কিছু কাটতে সাহায্য করে। সি মানে কি? ক্যানাইন। ক্যানাইন মানে ছেদক দাঁত, যেটা দিয়ে কিনা আমরা মাটন চিকেন এগুলো ছেদ করতে সাহায্য করে। আমরা কেউ কিন্তু মটন বা চিকেন নিয়ে সামনের দাঁত দিয়ে কুরকুর করি না, করি কি? আবার দেখো, যত মাংসাশী প্রাণী রয়েছে আমাদের এই পৃথিবীতে, সবার দাঁতগুলো কিন্তু ক্যানাইন। ওদের ক্ষেত্রে কিন্তু ইনসাইজার আমরা পাবো না, বেশিরভাগটা ক্যানাইন, কারণ ওরা মাংস ওইভাবে দাঁতের সাহায্যে ওরা খায়। তারপরে চলে এসো প্রিমোলার। ছোট্ট শিশুদের প্রিমোলার দাঁতটা কিন্তু থাকে না, পুরো পেশক বলি আমরা বাংলায়। আর একদম শেষে ছোট শিশুদের দেখবে ওপরে এবং নিচের মাড়িতে দুটো করে মোলার দাঁত রয়েছে বা পেশক দাঁত, যেটা ওদের চিবাতে সাহায্য করে। তাহলে ছোট্ট শিশুদের কিন্তু প্রিমোলার থাকে না, আর বাকি দাঁতগুলো কিন্তু অবস্থান করছে। তো এখানে যদি একটু কাউন্ট করো তোমরা, দেখো দুই আর একে তিন আর দুয়ে পাঁচ, নিচেও দেখো পাঁচটা, তাহলে পাঁচ আর পাঁচে দশ, আর এই পাশের দশটাকে যদি ধরা হয় তাহলে দশ দুগুণে কুড়ি। তাহলে ছোট শিশুদের কুড়িটা দাঁত আছে। ধীরে ধীরে ওরা যখন ক্লাস ওয়ানে পা দিচ্ছে বা ছ বছর বয়সে পা দিচ্ছে, ওদের একটা একটা করে ওই দুধে দাঁত পড়ে সেখানে কিন্তু পার্মানেন্ট দাঁত এরকম বড় বড় কোদাল দাঁত উঠতে শুরু করে। কি মুশকিল। তারপরে চলে এসো আমাদের সেই পার্মানেন্ট দাঁতে। পার্মানেন্ট দাঁতে দেখো একই ছোট শিশুদের মতো আমাদের যে কৃন্তক এটা দুটোই রয়েছে ওপর এবং নিচের সারিতে। আমাদের ছেদক অর্থাৎ ক্যানাইন যেটা, সেটা একটা একটাই রয়েছে, কিন্তু প্রিমোলার সংযোজিত হয়েছে, ওপরে দুটো নিচে দুটো, আর মোলার একটা বেড়ে গেছে, মানে হয়ে গেছে তিন তিন। তাহলে সংখ্যাটা কি দাঁড়ালো? দুই আর একে তিন আর দুইয়ে পাঁচ আর তিনে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ। এই পাশের উপরে এই হাফ আটটা, নিচের এটা আটটা, আট আর আটে ষোলো, এইদিকে একই সিকোয়েন্স রয়েছে, টোটাল বত্রিশটা দাঁত। কি গোলক ধাঁধায় না আমরা পড়েছিলাম বলো, হলো তো রহস্য উদ্ঘাটন।
তো হাসতে থাকো আর হাসাতে থাকো। আজকের এই ভিডিওটা কেমন লাগলো একটু লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করো, আর একটু কমেন্ট করতেও কিন্তু ভুলো না যে তোমাদের কেমন লাগছে। আর কোনো অসুবিধা হলে প্লিজ লিখে পাঠাও, আমার খুব ভালো লাগবে। ভালো থেকো সবাই।